সালামু আলাইকুম, welcome to my channel mameyersongsar। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমত আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে আমি আপনাদের জন্য একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো সকালবেলা হচ্ছে পরোটা খেতে ইচ্ছে করতেছিল, অনেক বৃষ্টির কারণে বাইরে যেতে পারতেছিল না মেয়েরা, তো আমিও যেতে চাইছিলাম না কারণ বেশি বৃষ্টি হচ্ছিল, তাই বাসায় হচ্ছে এগুলো পরোটাগুলো বানিয়ে নিয়েছিলাম মা মেয়ে মিলে। তো পরোটাগুলো এত সুন্দর হয় নাই, ডিজাইনটা দেখতে পারতেছেন একদম তেরা বেড়া হয়ে গিয়েছিল। যাই হোক, চাই দিয়ে পরোটা খুব বেশি ভালো লাগে। তো এখন দেখতে পাচ্তেছেন আমরা সবাই মিলে পরোটাগুলো খেতে বসে গিয়েছি সকালের নাস্তার মধ্যে। তো খাওয়া দাওয়া শেষ করা হচ্ছে আমি দুপুরে রান্না করে নিব। আর হচ্ছে এদিকে আমার মেয়ে দুটা বসে বসে একজনে ল্যাপটপ থেকে কাগজপত্র বাইর করতেছিল, আর হচ্ছে অন্যজনে বসে বসে অনেকগুলো ড্রয়িং করতেছিল। তো সবগুলো একটু আপনাদেরকে শেয়ার করতেছি। বন্ধুরা দেখতে পাচ্তেছেন এখানে হচ্ছে আমার মেয়েরা বসে বসে অনেক কাজকর্ম করতেছিল। তো যাই হোক, আমার মেয়ের কাজকর্মগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এখন তো হচ্ছে ছোটো মেয়ের পরীক্ষা শেষ হয়ে গিয়েছিল বলে বাসায় বসে বসে অনেক ড্রয়িং করে। তো দেখতে পারতেছেন সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না, মাশাআল্লাহ খুব সুন্দর করে আমার মেয়ে ড্রয়িং করতে পারে। তো ওদের একটা ছোট একটা চ্যানেলও আছে। তো কথা বলতে বলতে এখানে আমি অনেকগুলো আপনাদেরকে শেয়ার করে ফেলেছি। বন্ধুরা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন দেশ এবং দেশের বাইরে ছোটো বড় আপুরা সবাইকে অনেক বেশি ধন্যবাদ। তো যারা এখনও পর্যন্ত ভিডিওর মধ্যে একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন কি সুন্দর করে করে অনেকগুলো আঁকাআঁকি করছিল। তো এই সাইকেলটা নিয়ে যে বাচ্চা একটা ক্যারি করছিল, এটা তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। তো মাঝখানে আবার আমার মেয়ে এখানে আম কেটে নিয়েছিল। মাশাআল্লাহ এই আমগুলো হচ্ছে রূপালি আম, অনেক সুন্দরভাবে পাকানো হয়ে গিয়েছিল। এগুলো হচ্ছে আমাদের দেশ গ্রাম থেকে আনা আমগুলো, আমার শাশুড় বাড়ি থেকে। তো এখানে আমগুলো আমরা কাটাকাটি করে খেয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি রান্নার জন্য বসে যাচ্ছি। প্রথমে হচ্ছে শাকগুলো কাটাকাটি করে নিব। এগুলো হচ্ছে পাঁচমিশালি শাক। আমি তো আপনাদেরকে আমার ভিডিওর মধ্যে শেয়ার করেছি আমার বড় আপুর ভালোবাসার শাকগুলো, এগুলাই আমি আজকে কেটে নিব। আমি এখানে শাক তিন চার পাঁচ পোটলা করে রেখেছিলাম। তো এক একদিন এক এক পোলটা বের করে করে আমি রান্না করতেছি। আরও দিয়েছিল এই ছোটো ছোটো বেগুনগুলো, এই বেগুনগুলোও হচ্ছে আজকে আমি ভেজে নিচ্ছি। দেখতে পাচ্তেছেন একটা ফ্রাই প্যানের মধ্যে ভেজে নিয়েছিলাম শুকনা মরিচ আর হচ্ছে এই বেগুনগুলা। এই জন্য ফ্রাই প্যানটা একদম কালো কালার হয়ে গিয়েছিল। আসলে যেগুলো দিয়ে ভাজানো হয় এগুলো একটু কালো কালারই হয়ে যায়। তো আপনারা ক্ষমাও সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি চুলার উপরে বসিয়ে দিয়েছি ডিম আর হচ্ছে শাক আর এই বেগুন ভর্তাগুলো আজকে বানাবো। তো আমাদের ব্যালকনির মধ্যে হচ্ছে ছোটো ছোটো অনেকগুলো পাখি এসেছিলো। পাখিগুলো তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিলো। রান্নাবান্না শেষ করে নিয়েছি, খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। এরপর হচ্ছে বিকালের টাইম, বেশি বেশি বৃষ্টি হচ্ছিলো বলে মেয়েরা শুধু ফুচকা খেতে আবদার করেছিল, তাই ফুচকা নিয়ে আসছিলাম। তো বন্ধুরা ভিডিওটা হচ্ছে এতটুকু। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।